অ্যাকশন.
আব্বু তোমার কি হয়ে গেল?
জোরে সাউন্ড আসবে নি,
আরে সে মানে সেই মানে বুকে পারে করে থাপড়া, সেই মানুষ মরে গেলে
যত জোরে সাউন্ড কাটার চেষ্টা করছি। পানি নিয়ে
বাই কর, বাই কর,
আপনার নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
এটুকু বাই করা যাবে না কেন?
যা রে।
Three two one zero action.
আপু তোমার কি হলো বলো না আপু, কি সর্বনাশ হলো আমাদের বলো তো।
পুন্নি, এই পুন্নি, কি কি হয়েছে? হ্যাঁ
আপু আর বলো না, আম্মু আর আব্বু শহরে কেক কিনতে যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কাট।
হওয়ার
তাহলে কথাটা দর্শক বুঝতে পারবে না তুমি কি বলতেছো যখন।
সামনের চুলগুলি বেশি ডিস্টার্ব।
হ্যাঁ যা রে।
হ্যাঁ
কি রে পূর্ণিমা, আব্বা মা এখানে শুয়ে আছে কেন? কি হয়েছে?
Three two one zero action.
Action.
এই পুন্নি, হ্যাঁ আব্বা মা এবার শুয়েছে কেন? কি হয়েছে?
আপু আর বলো না, আব্বু আর আম্মু হচ্ছে শহরে হওয়ার পর মারা গেছে, হসপিটালে নিয়ে গেছিল।
কি মারা গেছে মানে?
হ্যাঁ
কি বলতেছে এগুলা? আব্বা, আব্বা, ও মা, মা কথা বলো না। এই বোন, এটা কি হইলো?
জানি না আপু কেমনে কি হয়ে গেল, বুঝতেও তো পারলাম না।
না, এটা হইতে পারে না। আব্বা আম্মা এই এত তাড়াতাড়ি আমাদের কিছু হয়ে যেতে পারে না। আল্লাহ, ও আল্লাহ, তুমি এটা কি এতবার সর্বনাশ কেন করলা? আমার বাবা মাকে কেন তুমি নিয়ে গেলে আল্লাহ? বুঝলে কথা আছে না, কারো ক্ষতি করলে নাকি কেউ সুখে থাকতে পারে না।
হ্যাঁ আপু এটাই সত্যি।
তোর দুলাভাইকে আমরা যেভাবে ঠকাইছি, ওর মাকে যেভাবে অসহায় করে রাস্তা রাস্তায় বিক্রি করেছি, তাই হয়তো আল্লাহ আমাদের আমাদের সুখ শান্তি নিল না। এত তাড়াতাড়ি আব্বা আম্মা আমাদেরকে ছেড়ে চলে গেল। আব্বা গো, কথা কও না।
কাট। হ্যাঁ, কান্না করো, কান্না, শুধু কান্না পূর্ণি, মেলা করে কান্না, মিনিমাম তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড কান্না করতে হবে।
এটা ইনসার্ট
তাহলে ভাই একটু পানি লি না।
পরে লে রে ভাই, ইনসারটা পরে। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমাদের দুজনের কি হবে?
রেডি অ্যাকশন.
আপু কথা বলো না।
এখন তোর আর আমার কি হবে গো? আব্বা মা তো আমাদের দুজনকে ছেড়ে এভাবে চলে গেল। ও মা, মা, ওরা।
পূর্ণি কি হবে রে বোন এখন?
আপু আমার তো ছেড়ে চলে গেছে আব্বু, আম্মু আর কখনো কথা।
হ্যাঁ, কান্না করতেছো, কান্না করতেছো, পা ধরে ঢাকা, হ্যাঁ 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 দুজনে, হ্যাঁ এবার মাথাটা মাথাটা নামা দাও, মাথাটা নামা দাও, সুচনার মতো নামা দাও।
ওঠো না তোমরা, একবার ওঠো।
আব্বু কথা বলো না।
হ্যাঁ, কাট হয়েছে, শেষ। দুজন ইনসার্ট, দুজন ইনসার্ট।
আমি গান
হ্যাঁ,
গান
কত কেঁদেছি,
সিঙ্গেল সিঙ্গেল নেবো নাকি?
দুধে লাও, যেভাবে
মেলা।
খালি ভাবতে মা মরে গেছে।
তারপর মুখে না হাসি হাসি
আর ওইটা ভাববো মনে মনে।
রিতাপা ঘুমাইসি গেছে।
হ্যাঁ, তোমরা মনে হচ্ছে সত্যি ভাব মরে গেছে।
হ্যাঁ, এক্সপ্রেশন যাচ্ছে এখন মরা মানুষ লড়ে।
স্টিল রেখে দাও, স্টিল রেখে দাও, লড়াইও না, লড়াইও না।
ওয়েট ওয়েট ওয়েট।
আচ্ছা, রীতা মরে গেলে দেখতে এরমই লাগবে।
হয়েছিল আমার বললাম।
হ্যাঁ, রীতা মরে থাকলে দেখতে এরম।
আমির ভাই বন্ধু মিসেস না।
একবার চোখ স্থির।
ওরে হ্যাঁ
এটা অভদ্র
উঠবো?
হ্যাঁ হ্যাঁ থ্রি।
ভিডিও করতে না, একটু কেটে দিয়ে।